প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি এসেছি, আজকে আমার ভিডিওর যে বিষয় সেটা হচ্ছে প্লেটোর শিক্ষানীতি সম্পর্কিত তথ্য পার্ট টু। তো আমি সরাসরি আলোচনাতে চলে যাচ্ছি। পার্ট ওয়ান যারা এখন পর্যন্ত দেখোনি তারা পার্ট ওয়ান দেখে তোমরা একটা ইন্ট্রোডাক্টরি একটা পার্ট পাবে, সেখানে প্লেটোর শিক্ষানীতি সম্পর্কে আমি আলোচনা করেছি। আজ পার্ট টু সম্পর্কে আলোচনা করব। তো বিষয়টা তাহলে আমি আলোচনা শুরু করছি। দেখো, প্লেটোর শিক্ষানীতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি যদি রেফারেন্স হিসেবে আগের আলোচনাটা কিছু বিষয় তুলে ধরি, যে যেখানে আমরা দেখেছিলাম যে স্পার্টা এবং অ্যাথেন্সের শিক্ষানীতিকে ভিত্তি করে প্লেটো ওনার যে শিক্ষানীতি বা শিক্ষাতত্ত্ব সেটা তুলে ধরেছেন। পাশাপাশি এটাও বলা যায় যে স্পার্টা এবং অ্যাথেন্সের শিক্ষানীতির মধ্যে যে সমস্ত ভালো দিকগুলো আছে সেই ভালো দিকগুলোকে একত্রিত করে বা সমন্বয় সাধন করে প্লেটো শিক্ষানীতি বা প্লেটো শিক্ষানীতি গড়ে উঠেছিল। এবার প্লেটো যেটা বলতে চেয়েছেন যে ব্যক্তির ব্যক্তিত্ব বা ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ এমনভাবে করা উচিত যাতে সেটা রাষ্ট্র এবং সমাজের সমাজের বিকাশের কাজে ব্যবহৃত হতে পারে। অর্থাৎ ব্যক্তিকে এমনভাবে শিক্ষায় শিক্ষিত করতে হবে যাতে তার ব্যক্তিত্বের বিকাশের পাশাপাশি পাশাপাশি সেই ব্যক্তির যে ব্যক্তিত্ব সেটা সমাজ এবং দেশের বা রাষ্ট্রের বিকাশে সাহায্য করে বা সহায়তা করে। উনি মূলত বা প্লেটোর মতে শিক্ষা হচ্ছে একটা নিরবিচ্ছিন্ন সারা জীবনব্যাপী একটা প্রক্রিয়া, মানে লাইফ লং প্রসেস, এবং সেটা রাষ্ট্র নিয়ন্ত্রিত হতে হবে। মূলত উনি রাষ্ট্র নিয়ন্ত্রিত শিক্ষার হয়ে সওয়াল করেছেন, রাষ্ট্র নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত শিক্ষার পক্ষে ছিলেন। তো এরপর আমরা দেখতে পাই কি যে উনি ওনার আলোচনাতে বা শিক্ষা তত্ত্ব বা শিক্ষানীতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে উনি ওনার আলোচনাকে দুটো ভাগে বিভক্ত করেন করেছেন বা শিক্ষানীতিকে দুটো ভাগে বিভক্ত করেছেন। এবার এই বিভাগগুলো কি, একটা হচ্ছে প্রায় প্রাথমিক শিক্ষা বা এলিমেন্টারি এডুকেশন এবং সেকেন্ড হচ্ছে উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশন। এবার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে উনি বলেছেন যে প্রাথমিক শিক্ষা শুরু হবে একদম জন্ম থেকে শুরু করে কুড়ি বছর বয়স পর্যন্ত। আবার সেই শিক্ষাকে আবার উনি তিনটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে ফার্স্ট স্টেজ, একটা হচ্ছে সেকেন্ড হচ্ছে সেকেন্ড স্টেজ, থার্ড হচ্ছে থার্ড স্টেজ। অর্থাৎ তিনটি স্তরে বা তিনটি ভাগে বিভক্ত করে এই যে যে এটাকে কি বলে যে প্রাথমিক শিক্ষা সেটাকে সেটা সম্পর্কে উনি আলোচনা করেছেন বা সেটা তুলে ধরেছেন। এবার ভালোভাবে বোঝার চেষ্টা করো, আমি এক এক করে যে প্রাথমিক শিক্ষা বা এলিমেন্টারি এডুকেশন যাকে উনি বলেছেন বা উল্লেখ করেছেন, যেটাকে উল্লেখ করেছেন উনি, সেটা সম্পর্কে আলোচনা করছি। ফার্স্ট স্টেজে উনি দেখিয়েছেন কি, ফার্স্ট স্টেজটা শুরু হচ্ছে জন্ম থেকে ছয় বছর বয়স পর্যন্ত, এবং সেখানে উনি বলেছেন যে প্রাথমিক শিক্ষার যে একদম প্রথম ধাপ সেটা শুরু হবে জন্ম থেকে ছয় বছর বয়স পর্যন্ত, এবং সেখানে কি শিক্ষা দেওয়া হবে, সেখানে ভাষা, ধর্ম এবং ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করা হবে। অর্থাৎ শূন্য থেকে বা জন্ম থেকে ছয় বছর বয়স পর্যন্ত এই সময়কালে শিক্ষার্থীকে ধর্ম, ভাষা এবং ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলো বোঝানো হবে বা সেই সম্পর্কে আলোচনা করা হবে। সেকেন্ড স্টেজ যেটা প্রাথমিক শিক্ষার বা এলিমেন্টারি এডুকেশনের, সেটা শুরু হবে ছয় থেকে আঠারো বছর বয়স পর্যন্ত, এবং সেখানে উনি যেটা তুলে ধরেছেন যে ছয় থেকে আঠারো বছর বয়স পর্যন্ত সেখানে পড়াশোনাটার ধরন বা কী পড়ানো হবে সেটা সম্পর্কে উনি বলেছেন যে যে আত্মার বিকাশের জন্য, ব্যক্তির বা শিক্ষার্থীর আত্মার বিকাশের জন্য সেখানে মিউজিক শিক্ষা ব্যবস্থা করতে হবে বা মিউজিক শিক্ষা দেওয়া হবে। পাশাপাশি শারীরিক যে যে এটাকে কী বলবো যে শারীরিক বৃদ্ধির জন্য সেখানে ব্যায়াম শিক্ষার উপর উনি জোর দিয়েছেন বা ব্যায়াম শিক্ষা সেখানে দেওয়া হবে শিক্ষার্থীকে। সুতরাং এই দুটো দুটো একটা হচ্ছে মিউজিক শিক্ষা, একটা হচ্ছে শারীরিক শিক্ষা, সেটার উপর বা ব্যায়াম শিক্ষার উপর উনি জোর দিয়েছেন এলিমেন্টারি এডুকেশনের সেকেন্ড ফেজে, অর্থাৎ দ্বিতীয় স্তরে। থার্ড স্টেজ বা তৃতীয় স্তর যেটা, সেখানে উনি যেটা তুলে ধরার চেষ্টা করেছেন যে শিক্ষার্থী প্রথম এবং দ্বিতীয় স্টেজ অতিক্রম করার পর থার্ড স্টেজে আসবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার বা এলিমেন্টারি এডুকেশনের থার্ড স্টেজে আসবে। এবং যেখানে উনি বলেছেন যে থার্ড স্টেজে শিক্ষার্থীকে বা শিক্ষার্থীকে কি শেখানো হবে বা কি বোঝানো হবে, সেখানে সেটা বলতে গিয়ে উনি বলেছেন সেখানে নারী পুরুষ বা ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে মিলিটারি শিক্ষা বাধ্যতামূলকভাবে প্রদান করতে হবে, অর্থাৎ সেই শিক্ষা বাধ্যতামূলকভাবে ছেলে এবং মেয়ে নির্বিশেষে সবাইকে সেটা সেটা গ্রহণ করতে হবে, অর্থাৎ আঠারো থেকে যেটার মেয়াদ বা যেটা টেনিউরটা হচ্ছে আঠারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত। এবার এই প্রাথমিক শিক্ষার এই তিনটি স্টেজ শেষ হওয়ার পর বা এলিমেন্টারি এডুকেশনের তিনটি স্টেজ শেষ হওয়ার পর উনি বলেছেন যে পরীক্ষা নেওয়ার কথা, পরীক্ষা নেওয়ার কথা বলতে যেখানে এক্সামিনেশন নেওয়ার বা টেস্ট নেওয়ার কথা উনি বলেছেন। এবং সেখানে বলেছেন সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে কেবলমাত্র তারাই উচ্চশিক্ষার জন্য অর্থাৎ হায়ার এডুকেশনের জন্য যেতে পারবে বা হায়ার এডুকেশনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবে। এবং যারা অনুত্তীর্ণ হবে অর্থাৎ যারা ফেল করবে তারা তারা উচ্চশিক্ষায় যেতে পারবে না। তারা কি করবে, যুদ্ধ শ্রেণী বা যুদ্ধ শ্রেণী যেটা যে যারা যুদ্ধ যুদ্ধ টুদ্ধের কাজে যারা নিয়োজিত থাকবে তা, এবং বলা হয়েছে কি যে উৎপাদক শ্রেণী বা যারা আমরা বলবো যে কাল্টিভেটর বা যারা লেবার ক্লাস সেই শ্রেণীতে যোগ দেবে। অর্থাৎ যারা অনুত্তীর্ণ হবে প্রাইমারি এডুকেশনের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ফেজে তারা যুদ্ধ শ্রেণীতে যোগদান করবে, আবার পাশাপাশি এটা কি বলে উৎপাদক শ্রেণী যেটা উৎপাদক শ্রেণীতেও যোগদান করবে। তো এবং সেটা আমি আগেও বললাম যে উনি বলেছেন যারা উত্তীর্ণ হবে অর্থাৎ যারা পাস করবে তারা হায়ার এডুকেশনের জন্য বা উচ্চশিক্ষার জন্য যাবে বা উচ্চশিক্ষা গ্রহণ করবে। তো এই হচ্ছে ওনার প্রাথমিক শিক্ষা বা এলিমেন্টারি এডুকেশন সম্পর্কে আলোচনা। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে হায়ার এডুকেশন বা উচ্চশিক্ষা উচ্চশিক্ষা সংক্রান্ত আলোচনা। এবার এই উচ্চশিক্ষার ক্ষেত্রে প্লেটো কি বলেছেন, সেই উচ্চশিক্ষা সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্লেটো যে বিষয়টাকে তুলে ধরেছেন সেটা হচ্ছে সেটার টেনিউর বা মেয়াদ হচ্ছে কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করবে। এবং সেই উচ্চশিক্ষাকে উনি দুটো ভাগে ভাগ করেছেন, আবারও দুটো ভাগে ভাগ করেছেন। আমরা যদি স্টেজ হিসাবে ভাগ দেখি তাহলে ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ বা প্রথম স্তর এবং দ্বিতীয় স্তর। এবার এই প্রথম স্তর শুরু হবে বিশ বছর থেকে ত্রিশ বছর পর্যন্ত, সেটা শিক্ষা গ্রহণের কাজ সম্পন্ন হবে।
এবং এই প্রথম স্টেজ সম্পর্কে উনি বলেছেন যে প্রথম স্টেজে শিক্ষার্থীকে ম্যাথমেটিক্স, অ্যাস্ট্রোনমি, লজিক এবং অন্যান্য বিজ্ঞানের যে জ্ঞান দেওয়া হবে বা শিক্ষা দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে প্লেটো আবারও বলেছেন সেখানে এই শিক্ষা গ্রহণ করার পর শিক্ষার্থীকে আবার পরীক্ষায় বসতে হবে। সেই পরীক্ষায় যদি কেউ উত্তীর্ণ হয় তবেই সে নেক্সট স্টেজ অর্থাৎ উচ্চশিক্ষার যে সেকেন্ড স্টেজ সেই স্টেজে যেতে পারবে, কিন্তু যারা অনুত্তীর্ণ হবে তারা যেতে পারবে না। এবার দেখা গেছে কি সেকেন্ড স্টেজে আমরা দেখি কি প্লেটোর মতে বা প্লেটো যেটা বলেছেন যে সেকেন্ড স্টেজ বা দ্বিতীয় স্তরের মধ্যে আমরা লক্ষ্য করি যে প্লেটো বলেছেন যে ফার্স্ট স্টেজ অতিক্রম করে যারা সেকেন্ড স্টেজে আসবে তারা তারাই হবে দার্শনিক রাজা। অর্থাৎ এই পর্যায়ে ডায়ালেকটিক্সের উপর বেশি জোর দেওয়া হয়েছে। অর্থাৎ এখানকার এই শিক্ষার উদ্দেশ্য হবে, অর্থাৎ উচ্চশিক্ষার দ্বিতীয় পর্যায় বা দ্বিতীয় স্তরে যারা শিক্ষা গ্রহণ করবে তার উদ্দেশ্য হচ্ছে দার্শনিক রাজা তৈরি করা। সুতরাং এই ক্ষেত্রে বা দ্বিতীয় পর্যায়ে বা লাস্ট স্টেজের যে যে মেয়াদ বলতে ত্রিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই পাঁচ বছর দ্বিতীয় স্তরের বা দ্বিতীয় স্টেজের উচ্চশিক্ষার দ্বিতীয় স্টেজের শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করবে এবং যে শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে দার্শনিক রাজা তৈরি করা। সুতরাং এই হচ্ছে প্লেটোর শিক্ষানীতি বা শিক্ষাতত্ত্ব সম্পর্কে একটা পূর্ণাঙ্গ আলোচনা। এবারে যদি আমরা এটা সমালোচনার দিক থেকে বা দিকটা তুলে ধরার চেষ্টা করি, দেখো প্লেটোর এই শিক্ষাতত্ত্ব কিন্তু সমালোচিত হয়েছে, সমালোচনা করা হয়েছে। প্রথম সমালোচনা হিসেবে আমরা দেখতে পাই যে বলা হয়েছে যে প্লেটোর যে শিক্ষাতত্ত্ব বা শিক্ষানীতি সেটা অনেক সময় সাপেক্ষ, অর্থাৎ life long process, life long process হওয়াতে এটা সময় সাপেক্ষ, পাশাপাশি এটা ব্যয়বহুল। পাশাপাশি আমরা যদি দেখি যে অনেকে বলেছেন বা সমালোচকরা বলেছেন যে প্লেটোর এই শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র কি বলবো যে শাসক তৈরি করার জন্যে বা শাসক শ্রেণীর জন্যে, তো কারণ বা এটাকে কি বলবো যে দার্শনিক রাজা তৈরি করার জন্যে শুধুমাত্র সেই বিষয়টার উপর সবচেয়ে বেশি প্লেটো জোর দিয়েছেন। পাশাপাশি আমরা যদি দেখি যে সমালোচনা করে সমালোচকরা এটাও বলেছেন যে দার্শনিক রাজা যিনি হবেন ওনার প্রশাসনিক জ্ঞানেরও প্রয়োজন, কিন্তু প্লেটোর এই শিক্ষানীতিতে বা শিক্ষাতত্ত্বে সেই প্রশাসনিক জ্ঞান সম্পর্কে কোনো কিছু আলোচনা করা হয়নি। নেক্সট যেটা সমালোচকরা বলেছেন যে সাহিত্য এবং শিল্পকলার উপর সেন্সরশিপ দিয়ে প্লেটো শিক্ষা ব্যবস্থাকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন বা রাষ্ট্রের অধীনে করে নিয়েছেন। লাস্ট যেটা সমালোচনা করা হয় সেখানে বলা হয়েছে যে প্লেটোর যে শিক্ষানীতি সম্পর্কে যে ধারণা, সেই ধারণা বাস্তবের চাইতে তাত্ত্বিকই বেশি, অর্থাৎ এটা প্র্যাকটিক্যাল যতটুক তাত্ত্বিক অর্থাৎ থিওরিটিক্যাল এর চেয়ে অনেকটা বেশি। তো এই সমালোচনার পরিপ্রেক্ষিতে এবং প্লেটোর সামগ্রিকভাবে প্লেটোর শিক্ষানীতি আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের মনে যে প্রশ্ন আসছে সেটা হচ্ছে যে তাহলে কি প্লেটোর শিক্ষানীতি বা শিক্ষাতত্ত্বের কোনো গুরুত্ব নেই? অবশ্যই আছে। আমরা যদি প্লেটোর শিক্ষানীতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে বা আমরা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করি, তাহলে আমরা দেখব প্লেটোর শিক্ষানীতি তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে, সমাজের পরিপ্রেক্ষিতে গড়ে উঠেছিল এবং মূলত ওই সময়ে উনি সমাজ ব্যবস্থার মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার উদ্দেশ্যে এই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের পক্ষপাতী ছিলেন। কেননা ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠিত হবে যখন মানুষ শিক্ষিত হবে, সঠিক শিক্ষায় শিক্ষিত হবে। তো ন্যায় বিচার প্রতিষ্ঠা হলেই তখন আদর্শ রাষ্ট্রের জন্ম হবে, আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং এই সেটা সম্ভব হবে একমাত্র প্রকৃত শিক্ষার মাধ্যমে বা মধ্যে দিয়ে। সুতরাং এই অর্থে প্লেটোর শিক্ষানীতির বাস্তবিক দিক এখন পর্যন্ত আজকের সময়েও আছে। আমরা যদি আজকের প্রসঙ্গে বা আজকের নিরিখে, আজকের সময়ের নিরিখে যদি আমরা সেটা দেখি। সুতরাং এই হচ্ছে সামগ্রিকভাবে প্লেটোর শিক্ষানীতি সম্পর্কে আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো কোয়েরিজ, কোনো ধরনের কোনো কোয়েশ্চেন তোমাদের রেইজ হয় মনের মধ্যে, তাহলে you you are most welcome to raise your questions. তো যাই হোক, আমি নেক্সট আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো, আরেকটা টপিক নিয়ে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। আর কারোর যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা সেটা এখানে কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ।